অনেক মানুষে ঈমান আনছে কিন্তু ঈমানের হাকিকত বুঝে না। অনেক মানুষে ঈমান আনছে কিন্তু ঈমানকে চিনে না। এই জন্য তারা ঈমানের সাথে কুফরিকে মিশ্রিত করে। যারা ঈমানের সাথে কুফরিকে মিশ্রিত করে ওদের ঈমানের কোনো মূল্য নাই। মনে করেন আপনি এক প্লেট ভাত নিয়ে আসছেন, এক প্লেট ভাত নিয়ে আসছেন আর আপনার প্লেটের মধ্যে কিছু মুরগির পায়খানা লেগে আছে। বলেন তো এই ভাতের কোনো মূল্য আছে নাকি? ভাত তো আপনি ঠিকই আনছেন, কিন্তু ভাতের প্লেটের মধ্যে মুরগির পায়খানা লেগে আছে। এবার এক প্লেট ভাত আছে ঠিক, তবে এই ভাতের কোনো কি নাই, এই ভাতের কোনো দাম নাই। ঠিক একইভাবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, তাদের ঈমানটা হতে হবে সঠিক, তাদের ঈমানটা হতে হবে সাচ্চা, তাদের ঈমানের মধ্যে কোনো শিরক বেদাত থাকতে পারবে না। যেমন ভাত আছে ঠিক, ওই নাপাক জিনিসটা থাকার কারণে ভাত নষ্ট। পাঁচ মণ দুধের মধ্যে এক ফোঁটা গরুর প্রস্রাব পড়ে গেছে, এখন ওই পাঁচ মণ দুধের যেমন মূল্য নাই, ঠিক একইভাবে যারা আল্লাহর উপর ঈমান এনে আল্লাহর সাথে আবার শিরক করে, ওদের ঈমানেরও কোনো মূল্য নাই। ঈমান আনছে আল্লাহ তাআলার উপর, আবার বিশ্বাস করে উমুক ব্যক্তি আমাদেরকে ছেলে দিতে পারে, মেয়ে দিতে পারে, সংসারের ভালো করে দিতে পারে, উমুক ব্যক্তির এই ক্ষমতা আছে, উমুক ব্যক্তির মধ্যে আল্লাহ শরিক আছে, উমুক ব্যক্তির মধ্যে আল্লাহ প্রবেশ করছে, অথবা অমুক ব্যক্তির মধ্যে আল্লাহ শক্তি দান করছে, এই রকম বিশ্বাস একদল মানুষ করে। তো এই ধরনের মানুষ যারা আছে ওদের বিশ্বাস করে কোনো মূল্য নাই, ওদের ইমানের কোনো দাম নাই। ইমানের সাথে শিরককে মিশ্রিত করার সাথে সাথে ইমানটা নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি এমনভাবে ইমান আনতে হবে, আল্লাহ যেমন সুবহান, আল্লাহ যেমন পবিত্র, ওই রকম পবিত্রভাবেই ইমান আনতে হবে। আর শিরক হচ্ছে নাপাক, এই শিরককে পবিত্রতার সাথে একত্রিত করা যাবে না। ইমান হচ্ছে পবিত্র জিনিস, ইমান হচ্ছে পাক জিনিস, শিরক হচ্ছে নাপাক, শিরক হচ্ছে অপবিত্র। এই জন্য পবিত্র জিনিসের সাথে যদি অপবিত্র জিনিস একত্রিত হয়ে যায় তাহলে পবিত্র জিনিস যেমন নষ্ট হয়ে যায়, ঠিক একইভাবে ইমান আনার পরে যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে তাহলে তার ইমানটাও নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা মাইদা পাঁচ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মাই ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়া মাই ইয়াকফুর বিল ঈমান, তোমাদের মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহর প্রতি ঈমান আনছো, ঈমান আনার পরে ইয়াকফুর বিল ঈমান, আর ঈমানের সাথে কুফরিকে মিলাইছ, ঈমানের সাথে কুফরিকে একত্রিত করছ, ঈমানের সাথে শিরকে আকবরকে একসাথে মিলাইছ, তাদের আমল আমি আল্লাহ গ্রহণ করি নাই। ওয়া মাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিত আমালু, তাদের কোনো আমল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওরা কিয়ামতের ময়দানে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার সাথে উঠবে, নাউজুবিল্লাহ। নাম ছিল আব্দুর রহমান, নাম ছিল আব্দুল্লাহ, নাম ছিল ইমান আলী, নাম ছিল ফজর আলী, নাম ছিল জোহর আলী, নাম ছিল আসর আলী, নাম ছিল মাগরিব আলী, নাম ছিল কত সুন্দর। কিন্তু ইমানের সাথে কুফরিকে যখন মিলাইছে, এবার তার নাম দিয়েও কাজ হবে না, ওই ইমান দিয়েও কাজ হবে না। আল্লাহ তাআলা নিজে ঘোষণা করতেছেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন তোর কোনো আমল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তুই কিয়ামতের ময়দানে আবু জাহেল এবং নমরুদ ফেরাউনের সাথে তুই উঠবি। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, যারা ঈমান এনেছে কিন্তু ঈমানের হাকিকত বুঝে নাই, ওরা এখনো ঈমানদার হইতে পারে নাই। এই জন্য ভালো করে বুঝেন, আমাদের কওমি মাদ্রাসার মধ্যে প্রথম যে ক্লাস আছে, প্রথম ক্লাসটাকে বলা হয় উর্দুখানা, উর্দুখানা অথবা বিশেষ জামাত বলা হয়। এই উর্দুখানা বিশেষ জামাতের মধ্যে একটা কিতাব আছে, চার খণ্ডের কিতাব আছে। কিতাবের নাম হচ্ছে তালিমুল ইসলাম। কিতাবের নাম কি? তালিমুল ইসলাম, ইসলামের শিক্ষা। এই তালিমুল ইসলাম কিতাবের মধ্যে দুই নম্বর খণ্ডের তিন নম্বর পৃষ্ঠা, তালিমুল ইসলাম কিতাবের দুই নম্বর খণ্ডের তিন নম্বর পৃষ্ঠার মধ্যে মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহি আলাই, ভারতের গ্র্যান্ড মুফতি, সবচাইতে বড় মুফতি, আমাদের বাংলাদেশের অসংখ্য আলেমের উস্তাদের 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 উস্তাদ, উনি কিতাব লিখেছেন তালিমুল ইসলাম, ইসলামের শিক্ষা। এই কিতাবের দুই নম্বর খণ্ডের তিন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, তিনি প্রশ্ন উত্তর আকারে কিতাবটাকে সাজাইছেন। তিনি লিখেছেন, সওয়াল কিয়া বেগায়ের মানা और मतलब समझे हुए सिर्फ जबान से কালিমা পড় लेने से आदमी মুসলমান হো जाता है। এটা হচ্ছে প্রশ্ন। অর্থ এবং উদ্দেশ্য বোঝা ছাড়া শুধুমাত্র মুখে মুখে কালিমা পড়লে কি একজন ব্যক্তি ইমানদার হয়ে যায়? তো নিচে জবাব দিছে, জবাব নেহি, উত্তর না। অর্থ এবং উদ্দেশ্য বোঝা ছাড়া শুধুমাত্র মুখে মুখে কালিমা পড়লেই কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না।
এই জন্য যারা ইমানকে চিনে না, এই জন্য যারা ইমানকে বুঝে না, এই জন্য যারা ইমানের হাকিকতকে জানে না, ওরা ইমানের কাজ করে, বেঈমানের কাজও করে। ওরা মসজিদে এসে সিন্নি খায়, আবার মাজারের মধ্যে গিয়েও ভাত খায়। এরা চাই না ফরমান, যারা মসজিদেরও সিন্নি খায়। খুশ রহে আল্লাহ বিনা শয়তান ভি নারাজ না হো। হজে কাবা বিকিয়া গঙ্গা কা স্নান বিকিয়া। এই জন্য একজন ফার্স উর্দু কবি বলেছেন, হজে বা হজে কাবা বিকিয়া গঙ্গা কা স্নান বিকিয়া, খুশ রহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো, খুশ রহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো। দেখেন কত সুন্দর করে বলতেছেন, হজে কাবা বিকিয়া, কাবা শরীফের মধ্যে গিয়ে হজ করে, গঙ্গা কা স্নান বিকিয়া, আবার গঙ্গার মধ্যে যায় গোসল করে, তার মানে মূর্তি পূজকদের সাথে মূর্তি পূজাও করে। খুশ রহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো, সে আল্লাহ যেন খুশি থাকে, শয়তানও যেন বেজার না হয়। দেখছেন কাহিনী, আল্লাহ খুশি, শয়তানও যেন বেজার না হয়। এই রকম দেড় ব্যাটারি ইমানদার হইলে একে ইমানদার বলা যায় না। ইমানদারের কথা এক, ইমানদারের কাজ এক, ইমানদারের ভাষা এক, ইমানদারের ইমানদারের চরিত্র এক, ইমানদারের সব কিছু হবে একরকম। ইমানদারের আমলের মধ্যে দুই রকম পাওয়া যাবে না। সব রঙ্গি সুরদ এক রঙ্গি হু যাও, সব রঙ্গি সুরদ এক রঙ্গি হু যাও। সমস্ত রং ছেড়ে দিয়ে এক রঙ্গে হয়ে যাও, সুন্নতের রঙে হয়ে যাও, তাওহীদের রঙে রঙিন হয়ে যাও, আল্লাহর নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য যারা ইমান আনছে ওরা মসজিদেরও সিন্নি খায়, আবার শিরকের আড্ডা খানাতে গিয়েও ভাত খায়। এই রকম ইমানদার ইমানদার হইতে পারে না। যারা ইমানদার ওরা মসজিদেরটাই খায়, আর যারা বেঈমান ওরা সবগুলাই খায়। এই জন্য স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিলেন, ও ইমানদার, আল্লাহ তাআলা এখানে শুধু ইহুদি খ্রিস্টানকেই বলতে পারতেন, আল্লাহ ইমানদারকেও ডাক দিলেন কেন? কারণটা কি? ইমানদার যেন হুঁশিয়ার হয়ে যায়। ইমান আনছো বেটা, ইমান আনছো ভালো, তবে ইমানের সাথে যদি কুফরি মিশ্রিত করো তোমার ইমান কিন্তু ঠিক থাকবে না। ইহুদি যেমন হয়, নাসারা যেমন হয়, সব ইন মূর্তি পূজারক যেমন হয়, তুমি ইমানদার হয়েও যদি এমন কিছু কাজ করো যেগুলা ইমানের সাথে মিলে না, এই রকম কাজ যদি তুমি করো তাহলে তোমার ইমানের কোনো দাম নাই। তো যেমন ইহুদি খ্রিস্টানের ইমানের কোনো দাম নাই, ওরাও কিন্তু আল্লাহর প্রতি ইমান আনে, কিন্তু আমাদের কলিজার টুকরা নবীকে মানে না। খ্রিস্টানেরাও আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আমাদের নবীকে মানে না, আর আল্লাহর সাথে শিরক করে তারা তিন আল্লাহ মানে, এক আল্লাহ বড় আল্লাহ, দুই নম্বর মরিয়ম মাঝখানে আল্লাহ, তিন নম্বর ঈসা আলাইহিস সালাম ছোট আল্লাহ বলেন নাউজুবিল্লাহ। তো খ্রিস্টানেরা এক আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর সাথে কি করে? আল্লাহর সাথে শিরক করে। এই রকম ইমানদার হইলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া যাবে না।